আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটি ঢাকা ইপিজেড নামে পরিচিত। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে, ঢাকা, গাবতলী, সাভার এবং অন্যান্য এলাকার দূরত্ব। পাশেই হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড, এটি বাইপাইল বাস স্ট্যান্ড এরিয়া একেবারে। বাইপাইল বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে যেটি হচ্ছে অলরেডি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান, তার পাশে হচ্ছে থানা রোড, থানা রোড বা যেটি ফাউন্ডেশন গার্মেন্টস, এবং তার পাশে সম্ভার ফিলিং স্টেশন। এই সম্ভার ফিলিং স্টেশনের পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা ভিতরের দিকে চলে গেছে, সেটি হচ্ছে কাইচাবাড়ি রোড, কাইচাবাড়ি রোড নামে পরিচিত। সেই কাইচাবাড়ি রোড থেকে সামান্য একটু ভিতরে গেলে কিন্তু আজকে আমরা বাড়িতে পৌঁছাতে পারবো। এটি হচ্ছে সেই কাইচাবাড়ি রোডটি। এখান থেকে মাত্র পাঁচ টাকা অটো ভাড়া লাগে, আপনি হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এই বাড়িটি পর্যন্ত পৌঁছাতে। আমরা কিন্তু একেবারে বাড়িটির সামনের অংশে চলে এসেছি, আমরা বাড়ির সামনে আছি একেবারে বর্তমানে। এটি বাড়ি একেবারে একটি বড় রাস্তার সাথে কিন্তু একদম তিন রাস্তার মোহনাতে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। এটি বাড়িটির সামনের অংশ দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু প্রতিটি ইউনিটেরই কিন্তু একটি করে ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি আছে, বারান্দা সিস্টেম করা আছে এবং খুবই সুন্দর একটা নতুন বাড়ি, একেবারে নতুন একটি বাড়ি করা হয়েছে। উপরে কিন্তু কাজ বাকি ছিল, যখন ভিডিও করা হয়েছিল তখন কিন্তু এটা কাজ ছয়তলা কিছু কাজ বাকি ছিল, কিন্তু বর্তমানে কিন্তু ছয়তলা কাজ কমপ্লিট করা হয়েছে এবং অলরেডি এখন রানিং ভাড়া চলমান আছে ছয়তলাতে। যাই হোক, আমরা আজকের এই বাড়িটি আমরা দেখব, যে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনে, এটি আজকে আমাদের বাড়ি। এটি হচ্ছে বাড়ির সামনের রাস্তা, একবার তিন রাস্তার মোহনা, একেবারে বাড়ির সামনে ষোলো ফিটের রাস্তা এবং ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার ঠিক পাশেই কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। আপনারা যারা মোটামুটি একটু প্ল্যান প্ল্যান পাস করা ফাউন্ডেশন সহকারে একটু বড় আকারের বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি দেখতেই পাচ্ছেন কত বড় একটি রাস্তা, ষোলো ফিটের রাস্তা। ও এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু এখানে একটা পকেট গেট হবে, এখানে ঢাকা ইপিজেড থেকে একটা পকেট গেট সংযুক্ত গেট বের করা হবে, যেখান থেকে সহজেই শ্রমিকরা যেন এই রাস্তা দিয়ে আসা যাতায়াত করতে পারে। তখন কিন্তু এই এলাকাটির উন্নত মান আরও অনেক পরিমাণে বেড়ে যাবে, এলাকাটির গুণগত মান এবং ভাড়ার চাহিদা আরও অনেক বেশি বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আশেপাশে সবগুলি কিন্তু বহুতল ভবন এবং বাড়ি নির্মাণ করা হয়েছে। পাশেই কিন্তু আঠারো তলা একটি ভবন আছে, পাশে তার পাশে চোদ্দো তলা একটি ভবন রয়েছে। এমন একটি কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটির অবস্থান। মোট কথা বলতে গেলে একটি শিল্পাঞ্চল এবং ভাড়ার জন্য বিখ্যাত একটি এরিয়াতে আজকের এই বাড়িটি। আমরা বাড়ির দক্ষিণ পাশের অংশে আছি, দেখতে পাচ্ছেন এই দক্ষিণ পাশের অংশের পাঁচতলা পর্যন্ত কিন্তু ফুললি কমপ্লিট করা, পূর্ব থেকেই কমপ্লিট করা ছিল, শুধুমাত্র একতলা বাকি ছিল, ছয়তলাটার সেটিও এখন কমপ্লিট করা হয়েছে এবং ভাড়া চলমান রয়েছে।
এখান থেকে যদি আপনার যাতায়াতের কথা বলি, বাইপাইল বাস স্ট্যান্ড এরিয়াতে যদি যান আপনি, মাত্র এখান থেকে বাইপাইল বাস স্ট্যান্ড পর্যন্ত গেলে মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে বাড়িটি থেকে, একদম বাড়ি থেকে বাইপাইল বাস স্ট্যান্ড দুই কিলোমিটার দূরত্ব। এবং মেন যদি আমরা মেন বাস রোডে যদি যাই, আমরা হাইওয়ে রোডে যদি যাই, তাহলে মাত্র এক কিলোমিটার দূরত্ব হবে, যেটি সোমবার ফিলিং স্টেশন নামে পরিচিত এবং আলামিন মাদ্রাসার অপর সাইডেই কিন্তু এই বাড়িটির অবস্থান। এই যে এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি শোরুম ভাড়া দেওয়া হয়েছে। বর্তমানে খালি ছিল ওই সময় ভিডিও করার সময়, বর্তমানে কিন্তু এখানে একটি শোরুম ভাড়া দেওয়া হয়েছে, যেটি পাঁচ লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া এবং এটা বিশ হাজার টাকা ভাড়া দেওয়া, কিন্তু এই শোরুমটার জন্য বিশ হাজার টাকা ভাড়া নেওয়া হয়েছে। এটি শোরুম করা হয়েছে অলরেডি, এখন বর্তমানে রানিং আছে। এটি বাড়ির গেট, এটি বৈদ্যুতিক মিটারগুলো বাড়িটির। একেবারে সুন্দর করে একেবারে প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা করে কিন্তু মিটার ব্যবস্থা করা হয়েছে। আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। এটি হচ্ছে বাড়ির দ্বিতীয় তলার অংশে। প্রতিটি ইউনিটে কিন্তু চারটি করে ইউনিট করা হয়েছে, প্রতিটি ফ্লোরে চারটি করে ইউনিট করা পুরো বাড়িটির। এবং এভাবে কিন্তু কিছু কিছু অংশে আবার একটু বড় করে ইউনিট করা হয়েছে, যেখানে দুটি ইউনিট করা হয়েছে। আবার তৃতীয় তলায় আমরা দুটি ইউনিট, তিনটি ইউনিট পেয়েছি। এভাবে মোটামুটি উপর থেকে নিচ পর্যন্ত ইউনিটগুলো করা। সিঁড়ির কাজটি কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়েছে। সিঁড়ির কাজ যেহেতু উপরে ছয়তলা কাজটি, উপরে ছাদে কাজ কিছু বাকি রয়েছে, যে কারণে কিন্তু সিঁড়ির কাজ অসম্পূর্ণ ছিল। তো আমরা বাড়ির ভিতরের বিভিন্ন অংশগুলো দেখার চেষ্টা করব। ভিতরের একটি ফ্লোর আমরা দেখব এখন। সে সাথে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, বাইপাইল মৌজা, বাইপাইল মৌজা, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার ঠিক পিছন অংশে কাইচাবাড়ি এলাকাতে আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। জমির পরিমাণ ছয় শতাংশ এবং ছয় শতাংশ জমির উপরে কিন্তু সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এটি প্ল্যান পাস করা হয়েছে। সাভার ক্যান্টনমেন্ট থেকে বোর্ড প্ল্যান পাস করার পরে সেটি কাজ করা হয়েছে। এবং এটি কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বাড়িটি কিন্তু পাইলিং করা হয়েছে। আমরা যেমন শুধুমাত্র যেটি ফ্লোর যে কাজটি করা হয়, যে ফ্লোর ডালাই করা হয় সেভাবে না, এটা সরাসরি কিন্তু পাইলিং করা হয়েছে। পাইলিং করার কারণে কিন্তু বাড়িটি অনেক মজবুত এবং শক্তিশালী বলা যায়। বাড়িটি প্ল্যান পাস করা ছয়তলা এবং বর্তমানে ছয়তলা পর্যন্ত সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়েছে এবং ছাদে কিন্তু আরেকটি হাফ ইউনিট করা হয়েছে। মানে এটাকে আমরা যদি ছয়তলা প্ল্যান পাস করা, কিন্তু আমরা এটাকে যদি সাড়ে ছয়তলা একটি ভবন বলতে পারি।
বাড়িটিতে কিন্তু চারটি করে ইউনিট করা এবং কিছু কিছু অংশে কিছু কিছু ফ্লোরে দুটি এবং কিছু ফ্লোরে তিনটি ইউনিটও করা আছে টোটালি এই বাড়িটিতে। এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে, কোনো কাজে কিন্তু বর্তমান পর্যন্ত বাকি নেই। বাড়িটির সামনের রাস্তা একেবারে তিন রাস্তার মোহনাতে বাড়িটি, এবং বাড়িটি হচ্ছে ষোলো ফিট রাস্তা, বাড়ির সামনে ষোলো ফিটের রাস্তা পুরো বাড়িটির চারপাশে এবং দুই পাশেই কিন্তু রাস্তা পাবেন আপনি। এবং বাড়িটির সাথেই কিন্তু একটি বিশাল বড় গার্মেন্টস শিল্প কারখানা, যেটি পোর্ট অ্যান্ড গার্মেন্টস নামে পরিচিত, পোর্ট অ্যান্ড গার্মেন্টসটি রয়েছে পাশেই। এবং তার পাশেই কিন্তু যেটি ইসলামিক টেকনোলজি ইউনিভার্সিটি সেটিও পাশেই অবস্থিত। এবং তার পাশে তো ঢাকা ইপিজেড ওদের মেন যেটি মানে ভাড়ার জন্য যে মূল বিষয়টি সেটি হচ্ছে ঢাকা ইপিজেড কেন্দ্রিক। সেই ইপিজেড কেন্দ্রিক কিন্তু একদম বাড়িটির পাশে এবং সামনে কিন্তু এখান থেকে একটা রাস্তা হওয়ার পরিকল্পনা রয়েছে, যে কারণে কিন্তু এই বাড়ির চাহিদা আরও বেড়ে যাবে অবশ্যই। বাড়িতে কিন্তু গ্যাস নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে বাড়িটিতে, বৈধ গ্যাস নেই এবং কোনো গ্যাসের সংযোগও দেওয়া নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে। তবে বাড়িটি কিন্তু একবারে মন খুব যত্ন সহকারে করা হয়েছে, পরিপূর্ণভাবে করা হয়েছে বাড়িটি। বাড়িটি থেকে ভাড়া আসে বর্তমানে টোটালি সর্বমোট ভাড়া আসে দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাড়া আসে বাড়িটি থেকে। টোটালি দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাড়া পাওয়া যায় সর্বমোট বাড়িটি থেকে। আমরা বাড়ির বিভিন্ন অংশ দেখলাম এবং উপরে থেকে নিচ পর্যন্ত দেখার চেষ্টা করেছি। আমরা আস্তে আস্তে ছাদের দিকে যাব। আসলে এই এলাকাটি হচ্ছে, এই এলাকাটির পাশেই কিন্তু ঢাকা ইপিজেডের পাশেই কিন্তু আবার রয়েছে বিএনসিসি রয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি অবস্থিত এবং জাতীয় স্মৃতিসৌধ পাশাপাশি অবস্থিত। পাশে সাভার ক্যান্টনমেন্ট, সাভার ডিওএইচএস সহ অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু অত্র এলাকাটি। তাই আপনারা যারা মোটামুটি এই এলাকাতে যারা বাড়ি কিনতে চান, যারা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি কিনতে চান, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি অবশ্যই অবশ্যই পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি, একেবারে নতুন বাড়ি। বাড়িটি কিন্তু মালিকের কেনার সম্পত্তি, এটি জমিটি মালিকের কেনার সম্পত্তি ছিল। বাড়ির উপরে কিন্তু বর্তমানে ব্যাংকের কোনো লোন নেই, বাড়ির উপরে কোনো লোন নেওয়া নেই, সম্পূর্ণটা মালিকের নিজস্ব তহবিল থেকে কিন্তু মালিকের এটি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রতিটি কাজে মালিক কিন্তু নিজে বাড়িতে বসবাস করে এবং প্রতিটি কাজেই কিন্তু উনি যত্ন সহকারে নিজের তদারকির মাধ্যমে কিন্তু কাজগুলো করিয়েছেন। দেখ, এর জন্যই কিন্তু বাড়িতে আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত সকল ব্যবস্থা কিন্তু উনি এখানে করেছেন। খুব ভালো লাগবে অবশ্যই আপনাদের বাড়িটি।
আমরা বাড়ির ছাদের উপরে চলে এসেছি বর্তমানে। ছাদের উপরের অংশে আছি আমরা বর্তমানে। দেখতে পাচ্ছেন পিলারগুলো, পিলারগুলোর অবস্থানগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটুকু মজবুত করে এই বাড়িটি কাজ করা হয়েছে এই ছাদের অংশে। এবং এটি হচ্ছে গার্মেন্টসটি, যেটি বাড়িটির পাশে অবস্থিত, প্রোটেন গার্মেন্টস, যেটি অনেক এখানে প্রায় বিশ হাজার শ্রমিকের বসবাস কিন্তু এখানে প্রোটেন গার্মেন্টস। এবং তার পাশে এটি কিন্তু এটি ইউনিভার্সিটি, যেটি ইসলামিক টেকনোলজি ইউনিভার্সিটি। এটি বিশাল এরিয়া নিয়ে কিন্তু করা এটিও। তার পাশে দেখতে পাচ্ছেন আপনারা এই যেটা হচ্ছে ঢাকা ইপিজেডের এরিয়া, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটি বেপজার অধীনস্থ যে শিল্প প্রতিষ্ঠানটি, এইটি হলো সেই ইপিজেডটি। এমনই একটি শিল্প কারখানা সমৃদ্ধ এলাকাতে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। তো আজকের ছয় শতাংশ জমি, ছয়তলা প্ল্যান পাস করা, ছয়তলা সম্পূর্ণ কমপ্লিট করা, দুই লক্ষ টাকা ভাড়া এবং পাইলিং করা আজকের এই বাড়িটি বিশ ফিট রাস্তার ষোলো ফিট রাস্তার পাশে অবস্থিত বাড়িটি। সম্পূর্ণ বাড়ির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র চার কোটি টাকা। আজকের এই বিশাল আকৃতির উন্নত মানের আধুনিক বাড়িটির দাম চাওয়া হয়েছে মাত্র চার কোটি টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে কিন্তু আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ রয়েছে। আমি আবার রাস্তায় চলে এসেছি বাড়ি থেকে নিচে, দেখতে পাচ্ছেন একেবারে বড় রাস্তার সাথে এই পাশে একটি বড় রাস্তা, তার পাশে আরেকটি বড় রাস্তা, এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি। তো আপনারা যারা বাইপাইল এলাকাতে এবং ঢাকা ইপিজেডের পাশাপাশি এরিয়াতে যারা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বড় আকারে বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। আপনার সরাসরি মালিকের সাথে কথা বলেও কিন্তু বাড়িটি নিয়ে কথা বলতে পারবেন, বাড়িটি নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। তো সামান্য পরিমাণে দাম নিয়ে দাম নিয়ে সম্মান করার সুযোগ থাকবে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।